আমরা কাউকে টার্গেট করে বা কার উপর বল প্রয়োগ করি তারপরও তারপরেও এরকম ভিড়ের মধ্যে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে উদ্ধতন যারা মাঠ পর্যায়ে ছিলেন তারাও যথেষ্ট ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিয়েছেন জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং মাননীয় প্রধান উপদেষ্টা নিরাপত্তার স্বার্থে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং সংলগ্ন এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ গণজমায়েত মিছিল শোভাযাত্রা এবং বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা ছিল তা সত্ত্বেও কিছু গোষ্ঠী তারা পুলিশের বাধা উপেক্ষা করে যমুনা অভিমুখী আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার চেষ্টা করে সেই প্রেক্ষিতে পুলিশ সম্পূর্ণ নিয়মতান্ত্রিকভাবে তাদেরকে নিবৃত করে এবং এই করতে গিয়ে পুলিশের বেশ কয়েকজন সদস্য আহত হয় আপনারা দেখেছেন গতকাল আমরা অত্যন্ত অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করেছি এবং আশা করি যারা ওই কাজগুলো করছেন তাদের শুভ বুদ্ধির উদয় হবে এবং সামনে নির্বাচন উপলক্ষে যে ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিবেন একজনকে দেখে এসে চারজন পাঁচজন 10 জন 20 করে হামলা করেছে তো এই বিষয়টা আসলে কি জন্য হুট করে কেন এরকম অ্যাগ্রেসিভ বা মারমুখী হওয়ার কারণ হচ্ছে আ ব্যাপারটা আমার কাছে মনে হয় আপনি যেটা বলেছেন আমাদের এখানে যথেষ্ট চেইন অফ কমান্ড স্ট্রং আছে এবং আমাদের টিমটা বেশ পেশাদারিত্ব এবং আন্তরিকতার সাথে কাজ করছে তারপরেও এরকম ভিড়ের মধ্যে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে এবং আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব কম বল প্রয়োগ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার জন্য এবং আমরা সেটাই করেছি যখন কমান করেছে তখন অনেকে দেখেছি যেতে না আবার অনেক জায়গায় দেখেছি যখন মার মুখে অবস্থা আছে তখন না বলার পরও তারা নিজেদের মতো করে যাচ্ছে এবং সেই সময় আমরা দেখি আমরা অনেক বড় অফিসারকে দেখেছি যে পুলাপাইন মারতেছে মানে কনস্টেবলরা বড় অফিসারের ভিডিও ফুটেজে দেখেছি যারা সাংবাদিক রয়েছেন অনেক সাংবাদিক কিন্তু অভিযোগ করেছেন যে তাদের উপরেও আসলে দায়িত্ব পালন করার সময় হামলার ঘটনা ঘটেছে এবং তারা সেটি নিয়ে কিছু সময় বিপ্লব করবে আপনি জানেন তো আসলে সাংবাদিকদের সঙ্গে পুলিশের তো সম্পর্কটা সবসময়

এর বাইরে যদি দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে যায় এটা অনাকাঙ্ক্ষিত এবং অনিচ্ছাকৃত এখানে তো অবশ্যই আমরা কাউকে টার্গেট করে বা কারো ওপর বল প্রয়োগ করি না বিষয়টা আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনাটাই ছিল আমাদের জন্য মুখ্য উদ্দেশ্য এবং আমরা সেটাই করেছি এটা খুব পরিষ্কার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে ভোট পূর্ববর্তী সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখা এবং নির্বাচনের একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা সে লক্ষ্যে আমরা কাজ করছি